হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছিলাম আমি দুটো জিনিস নেওয়ার জন্য, যেই দুটো জিনিস কিন্তু খুবই স্পেশাল আমার কাছে। তো চলো কথা বলতে বলতে এবার টোটোটা ধরা যাক। তো চলো টোটোতে উঠে পড়েছি, আগের দিকেও আমরা এগিয়ে যাচ্ছি। তার আগে আমাদের তোমরা বলে ফেলি, দেখো আজকে কিন্তু বিশাল বৃষ্টি হয়েছে, রাস্তাটা দেখে তোমরা তো বুঝতে পারছো রাস্তার অবস্থাটাও খুবই খারাপ ছিল। তো কী আর করা যাবে, চলো যাই। আর তোমাদের যেটা বলছিলাম দুটো স্পেশাল জিনিসের কথা, আমি যে দুটো জিনিস আজকে কিনছি সেই দুটো জিনিস আমি অনেক আগে থেকে ভেবে রেখেছিলাম যখন আমার কাছে টাকা হবে যে আমি কিনবো। তো চলো ফাইনালি আজকে সেই দিনটা এসে গেছে। আর আজকের আমার এই ভিডিওতে কিন্তু আমি রবিবার আর সোমবার দুটো দিনের ভিডিও অ্যাড করব। আর তখন কিন্তু শ্রাবণ মাস ছিল, আর আমি ভিডিওটা একটু লেটে করছি। তো শ্রাবণ মাসের সোমবার তোমরা কে কে করছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর এ দেখো আমি কিন্তু দুটো জিনিস নিয়েও নিয়েছি, কিন্তু কি বলবো আমার এত ক্যামেরা অফ অন করতে ভুলে যাই, আর আমার একটু লজ্জাও লাগে, আর যার জন্য ক্লিপগুলো নেওয়া হয়নি। তো চলো টোটো আমি তোমাদেরকে হালকা ফুলকা দেখিয়ে দেবো যে আমি কী নিয়েছি। কিন্তু তার আগে চলো তোমাদেরকে আমি ভোলেনাথের দর্শন করিয়ে দিই। টুক করে কিন্তু একটা তোমরা প্রণাম করে নিও। আর তোমরা দেখো এখানে আমি তোমাদেরকে একদম হালকা ফুলকা দেখাচ্ছি যে কালো প্লাস্টিকটা, এই কালো প্লাস্টিকে আছে একটা, আর এইটা, এটা কিন্তু তোমরা একদমই খাবার ভাববে না। তো এই সেই দুটো জিনিস। আর এখানে দেখো আমরা দুই বোন কিন্তু আজকে খুব হ্যাপি। তো চলো একটা কেক কিনে নেওয়া যাক। এবার বলো কেকটা কেন কিনলাম? আমার দুটো স্পেশাল জিনিসের সেলিব্রেশন করবো বলে? একদমই না, আজকে ছিল আমার দাদার মেয়ের বার্থডে। তো চলো ওকে একটু রেডি করে দেওয়া যাক। ওর খুব ইচ্ছে যে ও পিপির কাছে সাজবে আর পিপির কাছে সেজে ও কেক কাটবে পিপির বাড়িতেই। তো সেরমভাবেই সবটা হচ্ছে। এখানে আমি ওকে হালকা ফুলকা রেডি করে দিচ্ছি। হালকা ফুলকা বলতে কি, এখনকার দিনের বাচ্চারা সব সমস্ত সাজা জিনিসই ওরা জানে, কোনটা ফেস পাউডার কোনটা ফাউন্ডেশান। তো ওরা ওদের ওদের মতন করে এখন বলে যে ওরমভাবেই সাজাতে হবে। তো আমি ওকে একটু একটু একদম না দেওয়ার মতন হালকা টাচ আপ দিয়ে সবটা করে দিচ্ছিলাম। আর ওর না আইব্রোটা একদম নেই বললেই চলে। দেখো তোমরা, ওকে আমি একদম হালকা আইব্রো ড্র করে দিয়েছিলাম, যেটাতে ওকে ভালো লাগছিলো। ওর আইব্রোর মানে কি বলবো শেপটা দেখো আছে, কিন্তু ওর যে গ্রোথ নেই আইব্রোর। তো আমি ওখানে হালকা করে দিয়েছিলাম। তারপরে আমি ওকে দিয়ে দিয়েছিলাম একদম একটা হালকা নিউড আইশ্যাডো, যেটা ওর ফেসের সাথে খুব ভালো যাচ্ছিলো। আর ড্রেসটা যেহেতু রেড ছিল তাই। আর এখানে দেখো আমি কিন্তু ওকে একদমই ব্লাশ দিচ্ছিলাম না, জাস্ট মানে ব্লাশের ব্রাশটা দিয়ে গালে আমি রাফ করছিলাম, কারণ আমার এত ছোটো আর এত মিষ্টি লাগছিলো, এত ব্লাশ টাশ না দিলেও ওকে ভালো লাগবে। তো আইলাইনারটা আমি ওকে পরিয়ে দিয়েছি এখানে। আর তারপর ওর দেখো লিপস্টিকটা পরে নেওয়ার পর কিন্তু ওকে খুবই ভালো লাগবে, কিন্তু কপালটা খালি খালি লাগছে। তো আমি বুদ্ধি লাগালাম, আমার কাছে টিপ ছিল না কিন্তু লিপস্টিক তো ছিল, আমি ওকে লিপস্টিক দিয়ে একটা টিপ পরিয়ে দিলাম। তো দেখো তারপর কিন্তু ওকে খুব সুন্দর লাগছে। আর তারপরে আমি দেখছিলাম ওর চুলটা বাঁধা থেকে খুলে দিলে হয়তো বেশি ভালো লাগবে। তারপর আমি ওর চুলটা খুলে একটা ক্লিপ লাগিয়ে দিলাম। তো চলো ওর বার্থডেটা এখন সেলিব্রেশন করা যাক।
এই যে দেখো, আর বর্ষা কিন্তু খুব মিষ্টি মেয়ে, আর ওর নাম বর্ষা, আর ও কিন্তু খুব মিষ্টি একটা মেয়ে, আর ও খুব শান্ত। তো চলো বেশি কথা না বলে এখন আমি তোমাদেরকে এই জিনিসটা দেখিয়ে ফেলি। এই যে এইটা আমি কালকে কিনে এনেছি, এটা একটা, আর একটা আছে যেটা আমি তোমাদেরকে পরে সেই স্পেশাল দিনটাতে বলবো। আর এইটি এখানে কিন্তু তিনটে লাইট, এই মানে হচ্ছে রিং লাইটের মধ্যে তিনটে লাইটের আমি সেট পেয়েছি। তো চলো ঝটপট রেডি করে ফেলি। আমি কিন্তু আবার উপোসও করেছি, আজকে সোমবার। তো চলো আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার আমি উপোস করেছি, এর আগেরগুলো আমার করা হয়নি। এখানে বাবা থালা পুরো রেডি, পুজো দিতে যাবো। আর আমি কিন্তু আলতা পরেছি, আমার আলতা পরতে কিন্তু খুব ভালো লাগে। আমার মতন তোমাদের আর কার কার আলতা পরতে ভালো লাগে আমাকে কিন্তু একটা কমেন্ট করে দিও। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা মন্দিরের খুব কাছেই চলে এসেছি। এবার যাব মন্দিরে, তোমাদেরকে এই মন্দিরটা আমি দেখাবো। এটা হয়তো আমার ভিডিও ফার্স্ট যেখানে আমি মন্দিরটা দেখিয়েছি। এই যে মন্দিরটা তোমরা দেখছো বা এই যে গাছটা আমি তোমাদেরকে দেখাবো, এই বটগাছটা কিন্তু আমি আমার ছোটোবেলা থেকে একদম জ্ঞান হওয়া থেকে মন্দিরটার এই গাছটা দেখছি। আর এই যে গাছটা তোমরা দেখছো না, এই গাছটা আমার মা, আমার দিদা, তার মা পর্যন্ত দেখেছে। এই গাছটা খুবই পুরনো, প্রত্যেক বছর পাতা পড়ে পড়ে যায়, আবার গাছটায় পুরো পাতা ভরে যায়। এটা বাবারই একটা হয়তো দয়া বা কিছু যাই হোক আছে। আর এখানে দেখো পশু হোক বা মানুষ, বাবার ভক্ত কিন্তু বাবার কাছে সব সময় উপস্থিত থাকে। দেখো এই মন্দিরে কিন্তু আমি শিবরাত্রিতেও জল ঢালতে আসি। আর এখানে সবাই নীলষষ্ঠীরও উপোস করে। এই মন্দিরটা খুবই জাগ্রত। আর এখানে দেখো সবাই নিজের আশা, ইচ্ছে, কামনা সব পূরণ করার জন্য গাছের মধ্যে বেঁধে যায়। তো চলো এখানে আমি পুজো করে নিয়েছি, তখন আমি ক্যামেরা অন করে নিই, তারপর আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম। এখানে তখন আমি বাড়ি চলে আসছি। আর ভীষণ রোদ ছিল, আর না খেয়েছিলাম, আর পাটা না খুব জ্বলে যাচ্ছিলো। আর আমার সামনে দেখো কত বড় বড় ব্লগার। তো এখানে সবাই আমরা হাসি মজা করে পুজো দিয়ে যাচ্ছিলাম। আর এইদিকে এনাকে দেখুন, ইনি উপোস করেছে, ইনি 4টের সময় জল ঢালবে, ওইটাই আমাকে আর কি বলছিল। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কিছু খেয়ে নিই। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।